আজ 2024-এর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজ আমরা এই মাদ্রাসা একত্রিত হয়েছি। আর এই মাদ্রাসা তিতিক্ষার মাধ্যম দিয়ে আজকে আমরা এই দিনটা পেয়েছি। আমরা ইতিহাস পড়লে বুঝতে পারি যে 1857 মহাবিদ্রোহের সময় কত ওলামায়ে কেরাম তেনারা এই দিনটিকে পাওয়ার জন্য কত মেহনত করেছেন। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পর যখন এই ভারতবর্ষের যে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পর ভারতবর্ষে সেই পরামর্শ নেওয়ার জন্য, সেই কথাটা জানার জন্য ব্রিটিশ ভাইসরয় একজন ভারতবর্ষে নিয়োজিত রাজনৈতিক বিশ্লেষক মিস্টার উইলিয়াম মুরকে দায়িত্ব দেওয়া হলো যে ভারতবর্ষে আপামর জনসাধারণের পরিস্থিতি এক অদম্য উদ্দীপনা তরঙ্গ প্রবাহমান। এবং মিস্টার টমসন এটাও লিখে, মিস্টার উইলিয়াম মুর এটাও লিখেছিলেন যে এই ভারতবর্ষে যদি আমাদের রাজত্ব বা আমাদের কৃতিত্ব প্রতিষ্ঠিত করতে হয়, তো সর্বাগ্রে আমাদেরকে দুটো কাজ করতে হবে। এক, এ ভারতবর্ষের মহাবিদ্রোহের সংগঠকের যে মেন ভূমিকা পালন করেছিলেন, তেনারা হচ্ছে আলেম এবং মসজিদ।